আসসালামু আলাইকুম বন্ধুরা, এসেছিলাম রথের মেলা দেখতে, কিন্তু রথের মেলা প্রায় শেষ। তারপরেও যা আছে সেটাই আপনাদের মাঝে একটু তুলে ধরছি, চলুন। এখানে মাটির তৈজসপত্র অনেক সুন্দর। ছোটবেলায় এগুলো নেওয়ার জন্য অনেক জেদ ধরতাম, বিশেষ করে একটা ব্যাঙ্গের গাড়ি হলে আর কিছুই লাগতো না। খুবই সকালবেলায় এসেছি, এই জন্য দোকানগুলো খুলতেছে, ঝাড়ু দিয়ে নিচ্ছে। গৃহিণীদের জন্য নানান ধরনের জিনিসপাতি রয়েছে এই দোকানে, বটি সহ রুটির তাওয়া। ছোটবেলায় এখানে এসে একটা ব্যাঙ্গাড়ি নিতাম দুই টাকা দিয়ে, বাঁশি নিতাম এক টাকা দিয়ে, এই গাড়ি নিতাম পাঁচ টাকা দিয়ে, হয়ে যেত আমাদের রথ। ছোটবেলার রথ ছিল এগুলোতেই বেশি আনন্দ। ইনি বলল শুক্রবার পর্যন্ত থাকবে, এই দোকান গুছিয়ে নিয়ে এসে চলে যাওয়ার জন্য। এখন প্রায় সাড়ে আটটা বাজে, এই দোকানগুলো এখনও খোলেনি। ওপরে এটা হচ্ছে দোল মন্দির। দোল মন্দিরের এক অংশ দেখেন, চারতলা বিশিষ্ট এটি। বিভিন্ন খেলনার দোকান এটি। দোকান এখনো বন্ধ রয়েছে, খোলেনি। রঙের ছাপ নিতে পারবেন এখান থেকে। বাঁশি রয়েছে, বাচ্চাদের পিস্তল সহ নানান ধরনের খেলনা। মেলায় আগত যারা ব্যবসায়ী তাদের রান্না চলছে। কি রান্না করছেন আজ সকালে?
ডিম আর ডাল ভাত ভাই।
ব্যাচেলারদের এই খাবারই যথেষ্ট, ডিম আর ডাউল ভর্তা। যাতায়াতের রাস্তা একদম শেষ পুরোটাই। রাজবাড়ি দেখা যাচ্ছে দূরে। অল্প সময় নিয়ে এসেছি, ভিডিও বানাতে পারতেছি না, তাও একটু নিয়ে আসলাম। এই দেখুন, এই লাইনের প্রতিটি দোকানই বন্ধ রয়েছে। এখানে নানান ধরনের পাপোশ রয়েছে বিভিন্ন দামের। এখানে রয়েছে বিভিন্ন ধরনের শপ, নামাজ সহ বিভিন্ন ধরনের বসা শুয়ে থাকার জন্য রং বেরঙের শপ রয়েছে এই দোকানে। বিভিন্ন ডিজাইন করা বেতের পাটি, যে কেউ লাগলে চলে আসেন পুঠিয়ার ঐতিহাসিক ঐতিহাসিক রথের মেলায়। এটা হচ্ছে কম্বলের দোকান। এখানে মোটর সাইকেল প্রদর্শনী করা হয়। তারপরেই দেখুন ম্যাজিক নৌকা, আর এইখানে দেখুন নাগরদোলা। এটা হচ্ছে আমাদের পুঠিয়া রাজবাড়ি। দূর থেকেই নিলাম, কাদার মধ্যে কাছে যেতে পারলাম না। সারাদিন ব্যবসা শেষে এই ভাইটি এখন বিশ্রাম নিচ্ছে। এই লাইনের সব দোকানই প্রায় বন্ধ। এ পাশের সবগুলো দোকান জিলাপি বিক্রি করে, এ দোকান ক্লোজ করে নিয়ে চলে গেছে। এ দোকান হয়তো আরও পরে খুলবে। এমন সময় আসলাম আমি, সবাই এখন বিশ্রাম নিচ্ছে। হয়তো দশটার পরে আস্তে আস্তে মার্কেটগুলো খুলবে। এইখানে একটা দোকান খোলা পেয়েছি। লাইফ পার্টনারের জন্য এখান থেকে কিছু একটা নিয়ে যাওয়া যাক, তাছাড়া তো বারোটা বাজিয়ে দিবে আমার। সবচাইতে কম দামে যেটা সেটাই নিব। তো গাইজ সকলে ভালো থাকবেন, খোদা হাফেজ।